আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন অনুশীলনীর 11 নং পৃষ্ঠার 11 নং অঙ্কটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি 11 নং অঙ্কটি তুলে রাখছি। দেখো এখানে কি লেখা আছে, নিচের জ্যামিতির চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা। এই যে আয়তকার চিত্রগুলো রয়েছে, এই চিত্রগুলো হচ্ছে কাঠি দ্বারা তৈরি করা হয়েছে। ক নং প্রশ্ন, কাঠির সংখ্যার তালিকা করো। ক নং, আমরা একটা একটা প্রশ্ন দেখবো এবং একটা একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা লিখে দেই সমাধান, ক নং প্রশ্নের সমাধান। এখানে কাঠির সংখ্যার তালিকা করো। এই যে প্রথম চিত্র এটা, দ্বিতীয় চিত্র এটা, তৃতীয় চিত্র। তাহলে আমরা এখানে লিখব প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টি দেখি, একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা চারটি। এরপরে এটা হচ্ছে দ্বিতীয় চিত্র, তাহলে আমরা লিখব দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা দেখি কয়টি। এখানে এখানে কিন্তু দুইটি আয়াত, এই একটি আয়াত, এই একটি আয়াত, দুইটি। তাহলে 1 2 3 4 5 6 7, 7টি কাঠি, 7টি। এরপর হচ্ছে এটা তৃতীয় চিত্র, তাহলে আমরা এখানে লিখব তৃতীয় চিত্রে, চিত্রে লিখবো, চিত্রে লেখার দরকার নাই। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা দেখি আমরা কয়টা, এখানে কিন্তু 1 2 3, তিনটা আয়ত আছে, তার মানে কাঠি আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8 9 10, 10টি। আমাদের তিনটি চিত্র দেওয়া আছে, তিনটি চিত্রের কাঠির সংখ্যা কিন্তু আমরা বের করে নিলাম। এখন বলছে কাঠির সংখ্যার তালিকা করো। সুতরাং কাঠির সংখ্যার তালিকা হলো, এটি কথাটা লিখতে পারি, কাঠির সংখ্যার তালিকা হলো, কাঠির সংখ্যার তালিকা কত, 4 7 10। এই হচ্ছে আমাদের ক নং প্রশ্নের উত্তর। আমাদের ক নং প্রশ্নের উত্তর শেষ হয়ে গেল। শুধু আমাদের কিছুই করতে বলেনি, তারা বলছে কাঠির সংখ্যার তালিকা করো। আমরা কাঠির সংখ্যার তালিকাগুলো করলাম। প্রথম চিত্রে 4টি, দ্বিতীয় চিত্রে 7টি এবং তৃতীয় নং চিত্রে 10টি কাঠি দ্বারা এই চিত্রটি, 7টি কাঠি দ্বারা এই চিত্রটি এবং 4টি কাঠি দ্বারা এই চিত্রটি করা হয়েছে।
খ নং প্রশ্ন দেখো, তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এই যে প্রথমটায় আমরা পাইছি 4, পরে 7, পরে 10, এরপরে বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি, এই যে তালিকার বলছে কাঠির সংখ্যার তালিকা হলো এই যে তালিকা, এই তালিকার পরবর্তী সংখ্যাটি কত হবে। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি খ নং প্রশ্নের সমাধান, সমাধান ক হতে পাই, ক হতে পাই কাঠির সংখ্যার তালিকা, কাঠির সংখ্যার তালিকা, তালিকা কত? 4, 7, 10। এটি পাইছি আমরা কাঠের সংখ্যার তালিকা। প্রথমটা 4টি, দ্বিতীয়টায় 7টি, তৃতীয় চিত্রে কাঠের সংখ্যা 10টি। এখন প্রশ্ন করছে পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে। সুতরাং আমরা একটু দেখি যদি পার্থক্য কত, কাঠের সংখ্যার ভিতরে পার্থক্য কত, এটা যদি আমরা একটু দেখি, তাহলে আমরা এখানে দেখি, আমরা এখানে লিখতে পারি কাঠের সংখ্যার তালিকা, আর এখানে লিখতে পারি পার্থক্য। পার্থক্য কত? 7 থেকে 4 বিয়োগ যদি করো হয় 3, এবং এই 10 থেকে যদি 7 বিয়োগ করি হয় 3। তার মানে দেখি কি প্রতিটি কাঠের সংখ্যার ভিতরে চিত্রের পার্থক্য হচ্ছে 3 3 করে। সুতরাং পরবর্তী এই যে 4 যোগ 3, এই যে 4 যোগ 3 7, আবার এই 7 যোগ 3 10। তাহলে আমরা এখানে যদি 3 লিখি, 7 যোগ 3 এইখানের সংখ্যাটা হবে পরবর্তী সংখ্যাটা, তাই না? তাহলে সুতরাং লিখবো, সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে, পরবর্তী সংখ্যাটি হবে কত? 10 যোগ 3 13। এটাই হচ্ছে আমাদের খ নং প্রশ্নের উত্তর। সংক্ষেপে কিন্তু আমরা উত্তরটা করে ফেললাম, এই কথাটা লেখা দরকার নাই। কাঠির সংখ্যার তালিকা, এটা হচ্ছে কাঠির সংখ্যার তালিকা, এবং এখানে পার্থক্য, পার্থক্য আমরা কত পেলাম? 3। আমরা লিখতে পারি প্রতিটি কাঠির বা চিত্রের ভিতরে কাঠির সংখ্যার পার্থক্য 3, সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে 10 যোগ 3। অথবা প্রতিটি চিত্রে কাঠির সংখ্যা 3 করে বৃদ্ধি পাচ্ছে, সুতরাং পরবর্তী কাঠের সংখ্যা হবে 10, এর সাথে 3 করে যেহেতু বৃদ্ধি পাচ্ছে 10 যোগ 3 13। এই নানাভাবে কিন্তু এই অঙ্কটি সমাধান করা যায়। আমরা এখানেই আরেকটু বলে দিই তাহলে এটা আর কিভাবে করা যায়। তাহলে আমরা এই যে খ নং এখান থেকে যদি শুরু করি সমাধান, তাহলে এই লাইনের পর কি লিখতে পারি? সুতরাং দেখা যায় প্রতিটি চিত্রে 3টি করে কাঠির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সুতরাং পরবর্তী, এখানে কি বলছে, পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এভাবে লিখতে পারি, সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে 10, যেহেতু আমাদের 3 নং চিত্রে 10, যেহেতু 3 করে প্রতিটি চিত্রে বৃদ্ধি পাচ্ছে 13টি, 13টি। এভাবে আমরা উত্তর লিখতে পারি আরো সুন্দরভাবে। তাহলে খ নং প্রশ্নের সমাধান এখান থেকে লেখার পরে এই দুটি লাইন লিখে দিলেও তোমাদের উত্তর হবে। তাহলে এই নানাভাবে আমরা কিন্তু অঙ্কগুলো সব অধ্যায়েরই সমাধান করাবো তোমাদের Zahir's Library ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই সংযোগ হয়ে থাকতে পারো। গ নং প্রশ্নটি কি বলছে দেখো, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। তাহলে আমরা চলো এইভাবে পরবর্তী প্রথম চিত্র, দ্বিতীয়, তৃতীয়, তার মানে আমরা চতুর্থ নং চিত্রটি তৈরি করব। আর চতুর্থ নং চিত্রটিতে কিন্তু আমাদের কাঠির সংখ্যা হবে 13টি। চলো আমরা চিত্রটি অঙ্কন করি গ নং প্রশ্নের জন্য। গ নং প্রশ্নের সমাধান, গ সমাধান খ হতে পাই চতুর্থ চিত্রটির কাঠির সংখ্যা 13টি, এভাবে লিখলাম। চিত্রাঙ্কন, এরপরে লিখবা তোমরা চিত্রাঙ্কন, যেহেতু আমাকে প্রথমেই চিত্র অঙ্কন করতে বলছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো, তাহলে আমরা এখন এখানে কাঠি দ্বারা চতুর্থ চিত্রটি অঙ্কন করব। আমি ছোট্ট একটি স্কেল দ্বারা এখানে যদি চতুর্থ চিত্রটি অঙ্কন করি, এটা আয়তকার হবে। এই যে আমরা কয়টা কাঠি দিলাম, 1 2 3 4 5, এই একটা 6 7 8 9 10 11 12 13। আমাদের এই যে 13টি কাঠি প্রয়োজন হয়েছে। এগুলো কিন্তু সব আয়াত, অর্থাৎ এই 1 2 3 4 এরকম 4টা কাঠি কিন্তু এখানে আছে এরকম। সুতরাং এইগুলো কিন্তু কাঠি, এক একটা আলাদা কাঠি। সুতরাং আমরা চতুর্থ চিত্রটি তৈরি করে ফেললাম। এরপর বলছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাহলে আমরা লিখি উত্তর কিভাবে যাচাই করব। এখন এখানে লিখতে পারি যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4টি। আমরা এই জায়গাতে কিন্তু প্রথম চিত্রে 4টি, দ্বিতীয় চিত্রে 7টি, মানে পার্থক্য 3, আবার দ্বিতীয় চিত্রে 7টি, তৃতীয় চিত্রে 10টি, তার মানে এদের ভিতরে পার্থক্য 3। সবসময় মনে রাখতে হবে এভাবে পার্থক্যটা আগে বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে লিখলাম পার্থক্য 3, এখন এখানে আছে 4, তাহলে 3-এর সাথে যদি 1 যোগ করি হয় 4। এরপরে গুণ আকারে কি থাকে দেখো, এটা প্রথম চিত্র, তাহলে আমরা যদি এখানে 3-এর সাথে 1 গুণ করি বা প্রথম পদ, যেহেতু এটা পদ সংক্রান্ত প্যাটার্ন, তাহলে 3-এর সাথে যদি 1 গুণ করি 3 অক্ষে 3, এর সাথে যদি 1 যোগ করি হয় 1, তাহলে কত হবে 3 আর 1 যোগ করলে হয় 4। তার মানে আমরা এই একটা প্যাটার্ন পেলাম 3 ইন্টু পদসংখ্যা যোগ 1। তাহলে আমরা একটু দেখি এটা হয় কিনা দ্বিতীয় চিত্রে। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হবে কত? এখানে 3, যেহেতু দ্বিতীয় পদ বা দ্বিতীয় চিত্র এর জন্য এখানে 2 যোগ 1, তাহলে 3 দুগুণে 6, এর সাথে যদি 1 যোগ করি 7 হয়। তার মানে আমাদের উত্তর কিন্তু আসতেছে প্যাটার্ন আকারে। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কত? যেহেতু পার্থক্য সবসময় প্রথম লিখতে হবে, এরপরে লিখতে হবে পদ সংখ্যা। এখানে তৃতীয় চিত্র, তার মানে পদ নাম্বার 3 যোগ 1, তাহলে এখানে কত হয়েছে 3 3 9, এর সাথে যোগ যদি করি 1 হবে 10, তাহলে তৃতীয় চিত্রে কাঠের সংখ্যাও কিন্তু আমাদের 10। চতুর্থ চিত্রে, সুতরাং চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 3 পার্থক্য, যেহেতু প্রতিটি চিত্রের ভিতরে পার্থক্য 3, এটা যেহেতু চতুর্থ পদ তাই এখানে গুণ করবো 4 দ্বারা যোগ 1, তাহলে 3 4 12, এর সাথে যদি 1 যোগ করি হয় 13, রাইট? সুতরাং আবার লিখতে পারি ক চিত্রে কাঠির সংখ্যা হবে 3 ইন্টু ক যোগ 1, মানে কতম পদ কত ইত্যাদি ভাবে। তার মানে এটা কিন্তু বীজগাণিতিক রাশি আমার বের হয়ে গেছে। বীজগাণিতিক রাশি কি লিখতে পারি 3 ক যোগ 1, 3 ক যোগ 1, এটা হচ্ছে বীজগাণিতিক রাশি। এরপরে বলছে তোমার উত্তর যাচাই করো। আমরা তাহলে বীজগাণিতিক রাশি পেলাম কত? 3 ক প্লাস 1। সুতরাং এরপরে এই লাইনের পরে আবার আমরা একটু উপরে চলে যাব, বা এই পাশে লিখতে পারি, আমরা এই পাশে চলে আসি, এই যে এখানে করব। সুতরাং এখন লিখব, যেহেতু যাচাই করতে বলছে, এখন চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা, এই আমরা চতুর্থ এটা তো বের করে ফেলছি অলরেডি, যদি বের না করতাম তখন কিন্তু আবার এই লাইনটা আমরা এখানে লিখবো। চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 3 গুণ, যেহেতু চতুর্থ পদ এর জন্য 4 যোগ 1, সুতরাং 3 4 12 যোগ 1, তাহলে কত হয় 13। শেষ আমাদের উত্তর এটা কিন্তু 13, তোমরা একটু দেখতে পাচ্ছ কিনা বলো। 3 4 12, এর সাথে 1 যোগ করলে হয় 13, 13টি। চতুর্থ চিত্রে কাঠের সংখ্যা 13টি। তাহলে এরপরে লিখে দেবা উত্তর যাচাই করা হলো, উত্তর যাচাই করা হলো। শেষ, আমাদের এটাই হচ্ছে আনসার। আমরা চতুর্থ চিত্রের কাঠের সংখ্যা পাবো কয়টি, এটা বের করতে বলছে। এরপরে তোমরা যে কাঠের সংখ্যা পেলে এটি যাচাই করো। তাহলে আমরা যাচাই করে দেখলাম এখন চতুর্থ চিত্রে কাঠের সংখ্যা কত, যেহেতু এটা চতুর্থ পদ, কতম পদ মানে কি 3 ইন্টু ক যোগ 1, আমরা কিন্তু এটা সমীকরণ পাইছি, তাই না? এখন কতম পদ এখানে হবে চতুর্থ চিত্র যেহেতু 4, এখানে পঞ্চম চিত্র হলে 5। সুতরাং এইভাবে আমরা যে তিনটি প্রশ্নের সমাধান করলাম, তোমাদের যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং 12 নং প্রশ্নের উত্তর দেওয়া আছে, পরবর্তীতে আমরা 13 নং প্রশ্নের সমাধান ধারাবাহিকভাবে Zahir's Library তে তুলে ধরবো। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে বিস্তারিত কথা হবে।